এই প্রচণ্ড গরমের হাত থেকে বাঁচার জন্য আমরা সকলেই কিন্তু চাইছিলাম যে কবে বর্ষা আসবে, কিন্তু বর্ষা আসায় কিন্তু গরম কমলেও জামা কাপড় শুকানো নিয়ে মস্ত বড় সমস্যা হয়ে গেছে। আর এটা কিন্তু প্রত্যেক বছরেরই সমস্যা। কোনো রকম দড়ি না টানিয়ে কিভাবে আমরা জামা কাপড়গুলোকে খুব সহজে শুকিয়ে নিতে পারবো তারই থাকলো একটা দুর্দান্ত ট্রিক, আশা করি প্রত্যেকেরই কাজে লাগবে। তো নমস্কার বন্ধুরা, মৌস প্যাশনে তোমাদের সকলকে স্বাগত জানাই। আশা করি তোমরা সকলেই ভালো আছো। তো চলো দেখে নেওয়া যাক আজকের প্রথম টিপস। আমাদের কিন্তু মাঝে মধ্যেই ফয়েল পেপারের প্রয়োজন পড়ে। তো এই ফয়েল পেপার কাটা নিয়ে কিন্তু হয়ে যায় সমস্যা, কারণ অনেক সময় দেখবে আমাদের একটু বড় করে হয়তো ফয়েল পেপার কাটার প্রয়োজন হচ্ছে বা হয়তো একটা ছোট টুকরো, আর সেই ফয়েল পেপারের টুকরোটা কাটতে গেলে দেখা যাবে যে আমরা কিন্তু সাধারণত এইভাবে হাত দিয়ে টেনেই টুকরোটাকে কাটার চেষ্টা করি। তো সেক্ষেত্রে দেখা যায় যে সোজাভাবে তো কাটেই না, তখন কিন্তু আঁকাবাঁকাভাবে ছিঁড়ে যায়। তো এতে করে কিন্তু আমাদের কাজটাও ঠিকমতো হয় না বা বেশ খানিকটা ফয়েল পেপার কিন্তু কেটে আমাদের বাদ দিয়ে দিতে হয়। একটা দারুণ ট্রিক তোমাদের সঙ্গে শেয়ার করছি। এই ট্রিকটা অনেকে হয়তো জানো, আবার অনেকের হয়তো অজানা। তো যারা জানো না তাদের কিন্তু ভীষণই কাজে আসবে। দেখবে ফয়েল পেপারটা যে প্যাকেটটার মধ্যে থাকে তার মাথার দিকটা কিন্তু বেশ ধারালো থাকে। তো যখনই তোমাদের ফয়েল পেপার কাটার প্রয়োজন হবে হাত দিয়ে টানাটানি না করে কিন্তু দেখো যতটা প্রয়োজন এইভাবে টেনে বের করে নাও। তারপরে কিন্তু এক হাত দিয়ে ফয়েল পেপারের রোলটাকে চেপে ধরে রাখতে হবে, আর আর এক হাত দিয়ে যদি আমরা এইভাবে করে ওই ধারালো জায়গাটায় চাপ দিই তাহলে কিন্তু দেখবে যে একদম সমানভাবেই ফয়েল পেপারটা কেটে বেরিয়ে আসবে, কোনো রকম আঁকাবাঁকা হয়েও কাটবে না বা আমাদের কিন্তু ফয়েল পেপার একটুও নষ্ট হবে না। তো আশা করি বন্ধুরা টিপসটা তোমাদের নিশ্চয়ই কাজে লাগবে। ভালো লাগলে অবশ্যই লাইক করো। তো চলে যাচ্ছি আজকে 2 নম্বর টিপসে। যখনই আমরা রিসলেট পরতে যাই তখনই কিন্তু একটা সমস্যায় পড়তে হয়, আর আশা করি এই সমস্যাটা সবার সঙ্গেই হয়ে থাকে। পরার সময় দেখবে যখনই আমরা হুকটা লাগাতে যাই তখনই কিন্তু রিসলেটটা হাত থেকে খুলে পড়ে যায়, আর যতবার চেষ্টা করি ততবার কিন্তু এই একই কাজ হতে থাকে। তো তখন কিন্তু প্রয়োজন হয় অন্য কারোর হেল্প নেওয়ার। তো তোমাদের সঙ্গে এরকম কোনো সমস্যা হয় কিনা অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। তো এই সমস্যারই একটা সমাধান নিয়ে চলে এলাম। তো দেখো এরকম রিসলেট যদি পরতে হয় তাহলে কিন্তু অন্য কারোর হেল্প না নিয়েও আমরা পরতে পারি, আর তাতে কোনো রকম কোনো সমস্যা হবে না বা বারবার খুলেও যাবে না। তো তার জন্য এখানে আমি নিয়ে নিয়েছি একটা জেমস ক্লিপ। তো জেমস ক্লিপটাকে এই হুকের মধ্যে ঢুকিয়ে দিয়েছি, আর কিছুটা অংশ দেখো এরকম একদম সোজা করে দিয়েছি যাতে আঙুল দিয়ে চেপে ধরে রাখা যায়। তো এবার জেমস ক্লিপের মাথাটা আঙুল দিয়ে চেপে ধরে রাখার পর যদি আমরা হুকটা লাগিয়ে নিই তাহলে কিন্তু বারবার হাত থেকে এই যে পড়ে যায় এই সমস্যায় আর পড়তে হবে না।
তো চলে যাচ্ছি 3 নম্বর টিপসে। জলের বোতল যখন অনেক দিন ব্যবহার করতে করতে পুরনো হয়ে যায়, তখন কিন্তু দেখবে প্রত্যেকটা বোতলের ক্ষেত্রেই একটা সমস্যা হয় যে বোতল থেকে জল পড়তে থাকে। আমরা কিন্তু অনেক সময় বিছানায় জলের বোতলটা রেখে দিয়ে দেখা যায় যে সেই জায়গাটা হয়তো ভিজে গেছে, বা আমরা জলের বোতল যদি ব্যাগে করে নিয়ে কোথাও যাই, দেখা যায় যে ব্যাগটাও ভিজেছে, তার সঙ্গে ব্যাগে যদি কোনো দরকারি জিনিসপত্র থাকে সেগুলোও ভিজে যায়। তো সেই মুহূর্তে কিন্তু আমরা এই বোতল পুরনো হয়ে গেছে বা নষ্ট হয়ে গেছে বলে বাদ দিয়ে আবার নতুন বোতল কিনে আনি। তো নতুন বোতল কেনার আগে কিন্তু বন্ধুরা এই ট্রিকটা একবার করে দেখতে পারো, আশা করি তোমরা ভীষণই ভালো ফল পাবে। তো এখানে আমি দুটো রাবার ব্যান্ড নিয়ে নিয়েছি। তো এই রাবার ব্যান্ডটা জলের বোতলের মুখে এইভাবে করে টাইট করে লাগিয়ে দিয়ে তারপরে যদি আমরা বোতলের ঢাকনাটা লাগাই, তাহলে কিন্তু দেখবে যে আর একটুও জল পড়বে না। তো আমরা এটা বিছানাতেও রাখতে পারবো বা ব্যাগে করে কোথাও নিয়েও যেতে পারবো। পুরনো হয়ে গেছে বলে কিন্তু এটা ফেলে দেওয়ার কোনো দরকারই নেই। তো ট্রিকটা অবশ্যই ফলো করে দেখো বন্ধুরা, আশা করি কাজে লাগবে তোমাদের। তো চলে যাচ্ছি আজকে 4 নম্বর টিপসে। যখন আমরা বাজার থেকে ফল কিনে নিয়ে আসি বা শাকসবজি কিনে নিয়ে আসি, তখন কিন্তু এই ধরনের প্লাস্টিকের ক্যারি ব্যাগগুলো আমরা পেয়ে থাকি। আর বাড়ি আসার পরে জিনিসগুলো বের করে নিলেও যদি প্লাস্টিকগুলো ভালো থাকে তাহলে কিন্তু আমরা ফেলি না, এগুলো আমরা একটা জায়গায় জড়ো করে রেখে দিই, কারণ এগুলো প্রত্যেক দিনই কোনো না কোনো কাজে কিন্তু আমরা ব্যবহার করি, আর সেই কারণেই কিন্তু আমরা এগুলো রেখে দিই। কিন্তু দেখা যায় যে এগুলো জমতে জমতে কিন্তু অনেক বেশি হয়ে গেছে, তখন এর মধ্যে আরশোলা হয়ে যায় বা আরশোলার ডিম পাড়ে, জায়গাটাও নোংরা হয়ে যায় এরকম এলোমেলো হয়ে ছড়িয়ে থাকার কারণে। তো এই ক্যারি ব্যাগগুলোকে যদি আমরা একদম ছোট্ট একটা জায়গার মধ্যে সুন্দর করে গুছিয়ে রাখতে পারি, তাহলে কিন্তু জায়গাটাও পরিষ্কার পরিচ্ছন্ন থাকবে, এর মধ্যে কোনো আরশোলাও হবে না, আর আমরা কিন্তু আমাদের প্রয়োজনের সময় নিয়ে ব্যবহার করতে পারবো। তো তার জন্য দেখো এখানে আমি একটা কোল্ড ড্রিঙ্কসের বোতল নিয়ে নিয়েছি, তবে বোতলটা ছোট, তোমরা চাইলে কিন্তু 2 লিটারের যে বড় বড় বোতলগুলো হয় সেগুলোও নিতে পারো। তো এবার একটা কাঁচি দিয়ে আমি বোতলটাকে উপর থেকে নিচ পর্যন্ত কেটে দিয়েছি। আর এবার যত প্লাস্টিকের ছোট ছোট ক্যারি ব্যাগগুলো রয়েছে সেগুলোকে কিন্তু এইভাবে ভাঁজ করে করে যদি আমরা এই বোতলের মধ্যে রেখে দিই, তাহলে দেখবে যে একটা বোতলের মধ্যে কিন্তু অনেকগুলো প্লাস্টিক ক্যারি ব্যাগ ধরে যাবে, আর সেগুলো পরিষ্কার পরিচ্ছন্ন থাকবে, আমরা কিন্তু প্রয়োজনের সময় এখান থেকে নিয়ে ব্যবহারও করতে পারবো। তো দেখো কতগুলো প্লাস্টিক ব্যাগ একটা ছোট্ট বোতলের মধ্যে কিন্তু আমি রেখে দিলাম, এখনও কিন্তু এর মধ্যে অনেকটা জায়গা রয়েছে। আর এই বোতলটা রাখতেও খুব বেশি জায়গা লাগবে না, জিনিসটা কিন্তু দেখতেও খারাপ লাগবে না। দেখো একদম ছোট্ট জায়গার মধ্যে আমরা রেখে দিতে পারবো। তো ট্রিকটা অবশ্যই ফলো করে দেখতে পারো, এতে করে কিন্তু আমাদের ঘর পরিষ্কার পরিচ্ছন্নই থাকবে। আর যখন প্রয়োজন হবে প্লাস্টিক ব্যাগগুলো বের করার, এখান থেকে কিন্তু আমরা খুব সহজেই বের করে নিতে পারবো।
ট্রিকটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। চলে যাচ্ছি 5 নম্বর টিপসে। গরমে যখন সকলেই হাঁসফাঁস করছে তখন কিন্তু আমরা সকলেই চাইছি যে কবে বৃষ্টি আসবে, তাহলে একটু গরমের হাত থেকে স্বস্তি পাওয়া যায়। কিন্তু বৃষ্টিতে গরমটা একটু কমলেও এখন সমস্যা হয়েছে জামা কাপড় শুকোনো নিয়ে। কারণ জামা কাপড় ধোয়া কাচা করার পর যদি আমরা বাইরে মেলি, দেখা যায় যে একটু পরেই কিন্তু বৃষ্টি চলে আসছে, আবার আমাদের দৌড়ে দৌড়ে সেই সব জামা কাপড় তুলতে হচ্ছে, কিছুক্ষণ পর আবার রোদ উঠছে। তো এইভাবে কতবার করে আমরা একই জামা কাপড় ঘরে বাইরে করতে থাকবো, এতে করে তো আমাদের পরিশ্রম সাথে সময়ও নষ্ট। তো সেই কারণে আমরা কি করি, জানলার মধ্যে দিয়ে হয়তো কয়েকটা ছোট ছোট দড়ি টানিয়ে নিই যাতে জামা কাপড়গুলো শুকানো যায়। কিন্তু এই কটা দড়িতে কিন্তু সব জামা কাপড় মেলাও সম্ভব হয় না, আর এতে করে জামা কাপড়গুলোর থেকে দেখবে একটা ভ্যাপসা গন্ধ আসে। তো দেখো বন্ধুরা, কোনো রকম দড়ি টানানো ছাড়া আমরা এই ট্রিকটা যদি ফলো করতে পারি তাহলে কিন্তু দড়ি না টানিয়েই আমরা জামা কাপড়গুলো ভালোভাবে শুকিয়ে নিতে পারবো। তো তার জন্য লাগবে কিন্তু জামা কাপড় মেলার ক্লিপ আর এরকম সরু সরু কিছু দড়ি। তো এই দড়িগুলো কিন্তু একদম নরম দড়ি নিলে হবে না, একটু মোটা নিতে হবে যাতে ছিঁড়ে পড়ে না যায়। আর প্রত্যেকটা ক্লিপের মধ্যেই কিন্তু এইভাবে করে একটা দড়ি আটকে নিতে হবে। তো আমি আগে থেকেই বেশ কিছু তৈরি করে রেখেছিলাম, একটা ক্লিপ কিভাবে বানাতে হবে সেটা আমি তোমাদেরকে দেখিয়ে দিলাম। তো এইভাবে বেশ কিছু ক্লিপ দড়ি দিয়ে বেঁধে নিলে কিন্তু আমাদের আর জামা কাপড় মেলা নিয়ে কোনো সমস্যা থাকবে না। নিয়ে নিতে হবে একটা হ্যাঙ্গার, আর এই হ্যাঙ্গারের মধ্যে প্রত্যেকটা ক্লিপকে কিন্তু এইভাবে দড়ি দিয়ে আটকে দিতে হবে। তো এইভাবে যে জিনিসটা আমরা তৈরি করে নিলাম, এতে করে কিন্তু আমরা জামা কাপড়ও মেলতে পারবো বা আমরা কোনো জিনিস অর্গানাইজ করে রাখতে চাইলে সেটাও করতে পারবো। আর হ্যাঙ্গার টাঙানোর জন্য কিন্তু দড়ির কোনো প্রয়োজন নেই। যদি ওয়ালে কোনো জায়গায় হুক থাকে বা দরজার পেছনে এরকমভাবে কিন্তু হ্যাঙ্গারটাকে টানিয়ে দিয়ে প্রত্যেকটা ক্লিপে এইভাবে করে জামা কাপড়গুলো আটকে নেওয়া যেতেই পারে। আর এখানে যেহেতু আমরা দড়িটা একটু মোটা ব্যবহার করেছি, তো সেই কারণে এখানে যদি আমরা ভারী ভারী কোনো জামা কাপড়ও মেলি তাতেও কিন্তু ছিঁড়ে পড়ে যাওয়ার কোনো সম্ভাবনা থাকবে না। তো এইভাবে বিনা দড়ি টাঙিয়েই কিন্তু আমরা ঘরের মধ্যে সমস্ত জামা কাপড়গুলোকে সুন্দরভাবে শুকিয়ে নিতে পারবো। ফ্যানের হাওয়াতেই কিন্তু জামা কাপড়গুলো শুকিয়ে যাবে, তার জন্য রোদে বের করারও কোনো প্রয়োজন হবে না। আর বর্ষাকালে রোদ তো সেইভাবে ওঠেও না। তো এই ট্রিকটা কিন্তু অবশ্যই ফলো করতে পারো জামা কাপড় শুকানোর ক্ষেত্রে। তবে এটা জামা কাপড় শুকানো ছাড়াও কিন্তু অনেক সময় দেখা যায় যে ছোটোখাটো যে জিনিসগুলো আমরা প্রত্যেক দিন অফিস বেরোনোর সময় বা স্কুল কলেজে বেরোনোর সময় খোঁজাখুঁজি করতে হয়, রুমাল, মোজা বা এরকম ছোটোখাটো জিনিস, সেগুলো কিন্তু এইভাবে হ্যাং করে রেখেও দিতে পারো, এতে করে কিন্তু প্রত্যেক দিন খোঁজাখুঁজি করতে হবে না, একদম হাতের কাছেই থাকবে। তো চলো এবার তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি যে এইভাবে যদি আমরা একটা অর্গানাইজার তৈরি করে নিই, জিনিসটা কতটা শক্তপোক্ত। একটা জিন্স কিন্তু যথেষ্ট ভারী হয়, তো সেই জিন্সটাকে আমি এর মধ্যে মেলে তোমাদেরকে দেখাচ্ছি। তো এটা কিন্তু কোনোভাবে ছিঁড়েও যাবে না বা কোনো রকম সমস্যাও হবে না। তো জিন্সও যদি তোমাদের ভিজে থাকে এইভাবে করে কিন্তু ঘরের মধ্যে মেলে দিতে পারো, খুব সহজেই শুকিয়ে যাবে। তো আশা করি বন্ধুরা আজকের প্রত্যেকটা টিপসই তোমাদের কাজে লাগবে। কোন টিপসটা সবথেকে বেশি ভালো লেগেছে অবশ্যই কমেন্ট করে জানিও। ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করে দিও, যাতে নতুন ভিডিও আপলোড করলে নোটিফিকেশান সবার আগে তোমাদের কাছে পৌঁছে যায়। তাহলে বন্ধুরা আজকের মতো ভিডিও এখানেই শেষ করছি, দেখা হচ্ছে আবার নতুন ভিডিওতে। পুরো ভিডিও দেখার জন্য সকলকে অসংখ্য ধন্যবাদ।